প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শাহ সুফি সৈয়দ রেজা সারোয়ার রাজাজি চিশতি রহমাতুল্লাহের পঁয়ষট্টিতম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে তার রচিত তিনটি বই the creations message, সৃষ্টিতত্ত্ব গবেষণামূলক গ্রন্থ, আমি, জীবন ও ধর্ম দর্শন উপন্যাস, বাতিমিউ এনিগমা, সৃষ্টিতত্ত্ব আধ্যাত্মিক মোদি গ্রন্থ প্রকাশনা উৎসবে আপনাদের উপস্থিতি উপস্থিতিকে আন্তরিক মোবারকবাদ জানাই। তিনি ছিলেন একাধারে কবি, গীতিকার, বিজ্ঞানী, প্রবন্ধকার, নাট্যকার, ঔপন্যাসিক, ছোট গল্পকার, দার্শনিক, সুফি সুফি ও সাধক। তার লেখালেখির মূল বিষয় হচ্ছে সৃষ্টি, স্রষ্টার রহস্যভেদ ও আধ্যাত্মবাদ। পৃথিবীতে তিনি একমাত্র লেখক যিনি বিজ্ঞান ও আধ্যাত্মিকতার সমন্বয় করেছেন। তার the creations message বা সৃষ্টিতত্ত্ব রহস্য বইতে সৃষ্টির রহস্য ও সময়কে স্থির বিন্দুতে নিয়ে আসা, বিশাল মহাবিশ্বকে পরমাণুতে নিয়ে আসা, মানুষকে ইমেইলের মতো সেন্ড করা, মানুষের জীবকোষ গ্রহ থেকে গ্রহান্তরে পাঠানো, অন্য গ্রহ বা সৌরজগতে মানুষের বসবাস হবে, এখন মানুষ খাদ্য পায় মাটি থেকে উৎপাদিত, পরবর্তীতে হবে পানি থেকে পানীয় খাদ্য, এভাবে মানুষ সৃষ্টির উপাদান থেকেই তার খাদ্য আসবে ইত্যাদি অসংখ্য তথ্য দিয়েছেন তার বিশ্বাসে যা ছিল সত্য। তিনি প্রায় তিন হাজার হাজারের অধিক গান লিখেছেন। তাহার রেজাই শানে কালাম সৃষ্টি স্রষ্টার গোপন ভেদ নিয়ে লিখেছেন। তিনি লিখেছেন, মহাবিশ্বের সব কিছু আছে মানুষের ব্রেনে, ব্রেন থেকে যা আসে তাই সত্য। একক সত্তায় বিলীন হয়ে তিনি বলেছেন, আমি সত্য। মহান দার্শনিক রেজা সারোয়ার সারোয়ারের মূল পরিচয় হল তিনি সুফি সাধক, দার্শনিক, বিজ্ঞানী। তিনি চিশতিয়া তরিকার খেলাফতপ্রাপ্ত মজ্জুব অলি ছিলেন। রেজা সারোয়ার প্রতিটি লেখা গবেষণামূলক তথ্য নির্ভর। সরকারের প্রতি নিবেদন, তার লেখা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করলে আগামী প্রজন্ম সৃষ্টির রহস্য জ্ঞান বিজ্ঞান গবেষণায় আগ্রহী হবে আশা রাখি। তিনি গত সাত মার্চ দুই হাজার বাইশ তারিখে তেষট্টি বছর বয়সে রোজ সোমবার ওফাত লাভ করেন। তার রওজা মোবারক নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, খালসা, কালনীতে অবস্থিত।
অত্যন্ত পরিতাপের বিষয়, আধ্যাত্মিক কবি শাহ সুফি রেজা সরোয়ার রাজাজি রহমতুল্লাহের পবিত্র রওজা মোবারকে ইতিপূর্বে দুবার ভাঙচুর তাণ্ডবের পর অগ্নিসন্ত্রাসের মতো ধারাবাহিক অপরাধের ঘটনা ঘটেছে। ঘটনার বিবরণ: গত সাত মার্চ দুই হাজার চব্বিশ ছিল রাজাজি রহমতুল্লাহের দ্বিতীয় ওফাত দিবস। সেই উপলক্ষে তার আশেকানবৃন্দ রাশা সেন্টার বিজ্ঞান ও আধ্যাত্মিক কেন্দ্রের উদ্যোগে দিনব্যাপী পবিত্র ওরস মোবারকের আয়োজন করে। পরদিন আট মার্চ দুই হাজার চব্বিশ দিবাগত রাত আটটা থেকে ভোর পাঁচটার মধ্যে কোনো এক সময় পরিকল্পিতভাবে সন্ত্রাসীরা শাখিন খালসা, কালনী, দাউদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত আধ্যাত্মিক কবি ও সুফি দার্শনিক রাজাজি রহমতুল্লাহের পবিত্র রওজায় অগ্নিসংযোগ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। আট মার্চ সংবাদ পেয়ে স্থানীয় রূপগঞ্জ থানা পুলিশ কয়েক দফা সরজমিনে তদন্তের পর উক্ত ঘটনাকে সুপরিকল্পিত অগ্নিসন্ত্রাস ও নাশকতার ঘটনা হিসেবে চিহ্নিত করেন। রাশা সেন্টার সভাপতি অ্যাডভোকেট সৈয়দা জাহিদা সুলতানা রত্নাজি বাদী বাদী হয়ে রূপগঞ্জ থানায় মামলা দায়ের করেন। রূপগঞ্জ থানা মামলা নং পনেরো তিন চব্বিশ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আহলে হাদিসের ব্যানারে বিশেষ মতবাদের একটি গোষ্ঠী অলি আউলিয়া, পীর মুর্শিদ, কবি সাহিত্যিক, সুফি সাধকদের ঘোরতর বিরোধিতা করে আসছে। তারা মূলত আবু জাহেল প্রবর্তিত সালাফি মতবাদের অনুসারী, ইসলামের নামে ফেতনা সৃষ্টিকারী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বিরোধী ষড়যন্ত্রকারী। গণমাধ্যম এবং প্রশাসনের নিকট আমাদের আবেদন, আপনারা এদের মদতদাতা, অর্থায়নকারীদের শনাক্ত করবেন। এরা কোটি কোটি টাকা ব্যয়ে প্রচলিত নামাজ বিরোধী ভিন্ন পন্থায় ইসলাম প্রচারের জন্য হাজার হাজার মসজিদ মাদ্রাসা বানিয়ে সহজ সরল মানুষদের ভুল পথে পরিচালিত করছে। সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের সন্ত্রাস জঙ্গিবাদের দিকে উৎসাহিত করছে। গণমাধ্যমে আমরা জানতে পারি, সাবেক ডিএমপি কমিশনার বলেছিলেন, জঙ্গি সন্ত্রাসীদের মধ্যে শতকরা নাইনটি পার্সেন্ট আহলে হাদিস হাদিসের মতবাদের অনুসারী। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে পাঁচ দফা দাবি উত্থাপন করছি। এক, আধ্যাত্মিক কবি, বিজ্ঞানী, গীতিকার শাহ সুফি রেজা সরোয়ার রাজাজি রহমতুল্লাহের পবিত্র রওজা মুবারকে অগ্নিসংযোগকারী সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দুই, বাংলাদেশের সকল প্রান্তে সুফিবাদ, ধর্মীয় দর্শনের সিদ্ধ পুরুষ তথা পীর মুর্শিদ, অলি আউলিয়াগণের মাজার সংরক্ষণের জন্য জাতীয় পর্যায়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা স্পেশাল সিকিউরিটি অ্যাক্ট সংযুক্ত করতে হবে। তিন, গণমাধ্যম, পাবলিকেশনস বা যে কোনো প্রচার প্রকাশনায় পীর মুর্শিদ অলিয়া উলিয়াগণকে নেতিবাচকভাবে উপস্থাপনকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করতে হবে এবং বিচার ব্যবস্থায় এ ধরনের অপরাধের সুনিশ্চিত শান্তির ধারা বা বিধান সংযুক্ত করতে হবে। চার, পীর মুর্শিদ অলিয়া উলিয়াগণকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কটাক্ষ করে মুসলমানদের একমাত্র জীবন বিধান পবিত্র আল কুরআনের অনুসরণ ব্যতীত আজগবি মন গড়া বিধিবিধান বা মতবাদের আলোকে যে সকল প্রকাশনা ও পাঠ্যপুস্তক রয়েছে সেগুলো নিষিদ্ধ বা কালো তালিকাভুক্ত করতে হবে, যেমন সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস লাল সালু। সংঘবদ্ধ জঙ্গি ও সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড পরিচালনাকারী সংগঠন সালাফি তথা আহলে হাদিসের সমস্ত প্রকার কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। সকল মুসলিম উম্মার কল্যাণ হোক, মঙ্গলময় হোক নিরন্তর। শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা ঘোষণাপত্র শুনলাম, পাঠ শুনলাম। এটি করলেন মোশতাক আহমদ চিশতি। তিনি।